Core i7 যদি 8 জেনারেশন নেন তাহলে 10,900 বা 800 টাকার আশেপাশে আপনারা পাবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এক মাসের মধ্যে কিছু হলে নতুন আরেকটা দিয়ে দেবো। Core i5 এর 4 জেনারেশন আপনারা পেয়ে যাবেন মার্কেটে 1800 থেকে 1900 টাকার আশেপাশে। Core i7 third generation যেটা 2000 থেকে 2100 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকে 2025 সালের অক্টোবর মাস, বছরের প্রায় শেষ, বছরের শেষ পর্যায়ে এসে 10 জেনারেশন, মানে 10 generation, 9 generation, 7 gen, 8 gen, যেগুলো আসলে ট্রে প্রসেসর প্রথম থেকে 10, এই প্রসেসরগুলো দিয়ে অনেক পিসি বিল্ড হয়, অনেকেই পিসি আপগ্রেডের জন্য এই প্রসেসরগুলো অনেকে খুঁজে থাকেন। তো অক্টোবর মাস 2025 সালে এই প্রসেসরগুলো আপডেট মূল্য কত, আমরা ইন্ডিভিজুয়াল আসলে প্রাইসগুলো বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে যাওয়ার আগে বলে দেবো, আমাদের ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের technology BD official ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন আকর্ষণীয় ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা প্রথমত Core i3, Core i5 এবং Core i7 এই তিনটা সিরিজের কিন্তু প্রসেসর নিয়ে আলোচনা করব এবং ফার্স্ট জেনারেশন প্রত্যেকটা সিরিজেরই ফার্স্ট থেকে 10 জেনারেশন পর্যন্ত আপডেট প্রাইসগুলো আমরা বলে দেব। যদিও ভিডিওটি লং হবে, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। বাট যারা প্রসেসর নিতে চান বা বিল্ড করতে চান অথবা যারা কাস্টমাইজ করতে চান যে আগের প্রসেসর আছে এটা দিয়ে এক্সচেঞ্জ করবেন অথবা পিসি আপগ্রেড করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু খুবই উপকার হবে ভিডিওটি। তো আমরা প্রথমে শুরু করব ইন্টেল Core i3 দিয়ে। Intel Core i3 first generation, যেটা হলো H55 মাদারবোর্ডে supported Intel Core i3 first generation, এটা আপনারা মার্কেটে 500 থেকে 600 টাকার আশেপাশেই পেয়ে যাবেন। আর এইগুলো হলো ট্রে প্রসেসর 10 জেনারেশন। আজকে মূলত কিন্তু সবগুলো প্রসেসরই ফার্স্ট টু 10 জেনারেশন সবগুলোই ট্রে প্রসেসর। আপনারা অনেকেই জানেন, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে প্রথম জেনারেশন থেকে 10 জেনারেশন বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসে না, এগুলো ট্রে আকারে আসে। সেই ট্রে প্রসেসরগুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি এবং প্রাইজের আইডিয়াগুলো দিচ্ছি। তো Intel Core i3 first gen আপনারা পাবেন 500-600 টাকার আশেপাশে। এছাড়া Intel Core i3 second gen, এটাও আপনারা 600 থেকে 700 টাকার আশেপাশেই পেয়ে যাবেন। আর যদি কেউ Intel Core i3 third generation নেন, থার্ড জেন এবং ফোর্থ জেনটা আবার একটু বাজার মূল্য কম আছে, কারণ থার্ড জেন ফোর্থ জেন এখনও মার্কেটে অ্যাভেলেবেল চলে, কিন্তু ফার্স্ট সেকেন্ড জেনটা খুব একটা অ্যাভেলেবেল বাংলাদেশ মার্কেটে না। তো যারা Core i3 third generation নেবেন, 500 থেকে 550 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর Core i3 fourth generation যারা নেবেন, Core i3 fourth generation 400 থেকে 450 বা 500 টাকা, খুব বেশি হলে 400-500 টাকার মধ্যে আপনারা Core i3 fourth generation processor পেয়ে যাবেন। আর এইগুলো প্রসেসর কিন্তু আপনারা যারা শুধু প্রসেসর নেবেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট, এক মাসের মধ্যে নষ্ট হলে চেঞ্জ। আর কম্পিউটার জগতে প্রসেসর একমাত্র জিনিস যেটা কখনোই নষ্ট হয় না এবং কখনো কপি হয় না। তারপরেও আমরা শুধু প্রসেসর যদি নেই কেউ, তাহলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, এক মাসের মধ্যে কিছু হলে নতুন আরেকটা দিয়ে দেবো। আর যদি কেউ ফুল পিসি বিল্ড করে থাকেন আমাদের কাছ থেকে, তাহলে ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন যে কোনো প্রসেসরে। তো এরপরে আমরা Core i3 fifth generation কিন্তু আসে না, ফোর্থ জেনারেশনের পরেই সিক্স জেনারেশন। তো Core i3 six generation যেটা আপনার 110 মাদারবোর্ড অথবা আপনার 250 বা 310 বা 311, এই সকল মাদারবোর্ডে কিন্তু সিক্স জেনারেশন বা এখন সিক্স থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করা যায়। আর Intel Core i3 six generation যেটা আপনারা মার্কেটে 1000 থেকে 1100 টাকার আশেপাশেই পেয়ে যাবেন এবং Intel Core i3 seven generation 1200 থেকে 1300 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন Intel Core i3 seven gen। তারপরে Intel Core i3 eight gen যেটা 8100 মডেল, এটা আপনারা মার্কেটে 2200 থেকে 2300-2400 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর যারা Core i3 nine generation নিতে চান, নাইন জেনারেশনটা আমরা 2700-2800 টাকা সেল করেছি, বাট এই মুহূর্তে স্টক নেই, এটা অ্যাভেলেবেল নেই। তবে প্রোডাক্ট হয়তো আমাদের হাতে ঢুকলেই এমনই প্রাইস থাকবে, 2700-2800 টাকার মধ্যে আপনারা Core i3 nine generation পাবেন। এছাড়া Core i3 10 generation যেটা ট্রে প্রসেসর, এটা মূলত 10 জেনারেশন বাংলাদেশ মার্কেটে ট্রে আকারে আসে, তারপরে বক্স করা হয়, ট্রে বক্স বলা হয় আর কি, বাংলাদেশে বক্স করে কুলিং ফ্যান দিয়ে। তো ওই প্রসেসরটা আপনার 3 বছরের ওয়ারেন্টি পাবেন। আর ওইটার প্রাইস থাকবে Intel Core i3 10 generation 9000 টাকা। 9000 টাকায় Intel Core i3 10 generation আপনারা পেয়ে যাবেন। আর এখন বর্তমানে 10 জেনের উপরে 11, 12, 13, 14 প্রসেসর বাজার অনেক আপ এবং অস্থির বাজার বলতে পারেন, যার কারণে আমরা এই জেনারেশনের প্রসেসরগুলো আজকে নিয়ে কথা বলি নাই, বাট নেক্সট ভিডিওতে হয়তো আমরা আপডেট জেনারেশনের প্রসেসরগুলো নিয়ে কথা বলবো, আপনাদের মাঝে নিয়ে আসবো এবং পার্ট বাই পার্ট রাইজেনের প্রসেসর নিয়েও কিন্তু আমরা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এরপর আমরা চলে যাব ইন্টেল কোর I 5-এ। Intel Core i5 first generation, যেটা আপনারা মার্কেটে 600 থেকে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর সেকেন্ড জেনারেশন এটাও এমনই 1000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। Intel Core i5 second generation 800 বা 1000 টাকার মধ্যেই পাবেন। ফার্স্ট জেন, সেকেন্ড জেন এগুলো অনেক ওল্ড, এগুলো খুব একটা এখন কিন্তু আর ইউজ হয় না। তবে থার্ড জেনারেশন থেকে কিন্তু স্টার্টিং আছে বর্তমানে এখনও। Intel Core i5 third generation, এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1200 টাকা বা 1250 বা 1300 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা চাইলে প্রাইজের যে আইডিয়াটা দিচ্ছি, এই প্রাইজের আইডিয়াটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেটা অনেকেই আসলে দেয় না। বাট আপনি আমার থেকে অর্ডার করেন বা আমার কাছে এসে পিসি বিল্ড করেন বা প্রসেসর নেন, নিতে পারেন, অথবা আপনি যদি আপনার স্থানীয় গ্রাম অঞ্চল থেকে ভিডিওটি দেখে থাকেন, সেখান থেকে বিল্ড করতে গেলেও কিন্তু আপনারা এই প্রাইজের বাইরে যদি কেউ বেশি চায় তাহলে অবশ্যই মনে করবেন সে ওভার প্রাইস চাচ্ছে আপনার থেকে, ঠিক আছে। কিন্তু প্রাইজের আইডিয়াটা এই জন্যই দিচ্ছি যে আপনি যেন যে কোনো জায়গা থেকে কিনলেও যেন ঠগে না যান, কারণ technology BD সবসময় চেষ্টা করে যেন টেকনোলজি বিডির কাস্টমাররা যেন ঠগে না যায়, তারা লসে যেন না পড়ে, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা সবসময় খেয়াল রাখি এবং আফটার সেল সার্ভিস বেটার দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো Intel Core i5 third gen বললাম, এরপরে ফোর্থ জেনারেশন, আর সেকেন্ড জেন এবং থার্ড জেন এগুলো কিন্তু 621 সিরিজের মাদারবোর্ডে সাপোর্ট করে। আর যখন আপনি ফোর জেনারেশন নেবেন তখন কিন্তু 821 সিরিজের যে মাদারবোর্ড 821 বা 85, ওই সকল মাদারবোর্ডগুলোই কিন্তু ফোর জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে, সেটা হোক কোর i3, হোক কোর i5 বা হোক কোর i7। তো কোর i5-এর ফোর জেনারেশন আপনারা পেয়ে যাবেন মার্কেটে 1800 থেকে 1900 টাকার আশেপাশে। আর এছাড়া আপনার কোর i5-এর ফিফথ জেনারেশন হয় না, আমি আগেই বলছি ফিফথ জেনারেশন মার্কেটে কিন্তু আসে নাই। তো ফোর জেনের পরে আমরা সিক্স জেনারেশনে চলে গেছি। তো সিক্স জেনারেশন i5 যেটা 3300 টাকা থেকে 3400 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন কোর i5 6 gen. এরপরে সেভেন জেনারেশন কোর i5-এর যেটার মডেল হয় 7400 বা 7500, এটা আপনারা প্রাইস মার্কেটে পেয়ে যাবেন 4000 থেকে 4100 টাকার আশেপাশে। এরপরে কোর i5 8 generation যেটার মডেল হয় 8400, 8500 অথবা 8400T, 8500T, এই সকল প্রসেসরগুলো। তবে আপনারা টি বা এস রিলেটেড প্রসেসরগুলো এড়িয়ে চলবেন, কারণ টি এবং এস রিলেটেড প্রসেসরের ক্লক স্পিড কম থাকে। এগুলো এড়িয়ে চললে আপনার যেই টি এস ছাড়া যে প্রসেসরগুলো সেগুলোর স্পিডটা বেশি পাবেন, ক্লক স্পিড বেশি থাকবে, ঠিক আছে, পারফরমেন্সটা বেশি পাবেন। তো 8 জেনারেশন কোর i5-এর প্রাইস পড়বে বর্তমানে আপনি মার্কেটে পেয়ে যাবেন 6800 থেকে 6900 বা 7000 টাকার আশেপাশে। আর এরপরে আপনার কোর i5-এর 9 জেনারেশন, যেটা 7500 থেকে 7700-800 টাকার আশেপাশে পেয়ে যাবেন, যেটা 9500 বা 9400 মডেল হয়ে থাকে। এরপরে কোর i5 10 generation, যেটা বর্তমান মার্কেটে আপনারা পাবেন 12,800-900 টাকার আশেপাশে। ওইটা কিন্তু বক্স প্রসেসর, কারণ ট্রে আকারে আসে, বাট ওইটাকে 10 জেনারেশন প্রসেসরটাকে বক্স করা হয় বাংলাদেশ মার্কেটে, এবং ওয়ারেন্টি পাবেন 3 বছরের, ঠিক আছে? তো এইগুলো কোর i3 এবং কোর i5-এর মডেলগুলো আশা করি আপনাদের বুঝাইতে পারছি বা আইডিয়া দিতে পারছি। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে, আমাদের কথাবার্তা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন। এরপরে আমরা চলে যাব কোর i7-এ। কোর i7 first generation, যেটা এমনই প্রায় 600-700-800 টাকার মধ্যেই মার্কেটে পাবেন আপনারা। আর কোর i7 second gen, যেটা আপনারা পাবেন 1200 থেকে 1500 টাকার আশেপাশে, বাট ফার্স্ট জেনারেশন খুব একটা অ্যাভেলেবেল না, second gen third gen available আছে। সেকেন্ড জেনারেশন 1200 থেকে 1500 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন কোর i7-এর। এরপরে আপনার কোর i7 third generation, যেটা 2000 থেকে 2100 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তারপরে কোর i7 four generation, যেটা আপনার 3800 থেকে 4000 টাকার আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন। এছাড়া আপনার কোর i7 six generation, যেটা আপনার 6200-300 টাকা বা সর্বোচ্চ গেলে 6500 টাকার আশেপাশেই পেয়ে যাবেন, বাট আমাদের কাছে 6200-300 টাকার মধ্যেই পাবেন, ঠিক আছে? কোর i7 six generation. এরপরে সেভেন জেনারেশন যদি নেন, সেক্ষেত্রে 7400-500 টাকার আশেপাশেই পাবেন কোর i7-এর সেভেন জেন। এরপরে কোর i7 যদি এইট জেনারেশন নেন, তাহলে 10,900 বা 800 টাকার আশেপাশে আপনারা পাবেন, ঠিক আছে? এছাড়া কোর i7 9 generation 11,000 বা 11,700-800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং কোর i7 10 generation, যেটা অনেক মূল্য, ইনটেক আকারে আসে, ঠিক আছে? এটা আপনার মার্কেটে হয়তো 20 থেকে 21-22 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারছেন। বিশেষ করে আজকের প্রসেসরের প্রাইজের আইডিয়াগুলো, যেহেতু বছরের শেষ শেষ চলে আসছে, এই শেষ সময় আসে অনেক প্রসেসরেরই কিন্তু অনেক দাম বেড়ে গেছে, অনেক র্যাম, এসএসডি, মনিটর অনেক কিছুরই দাম বেড়ে গেছে, যার কারণে আমরা সাধ্য থাকলে সাধ্য নেই, আমরা বাজেট বাড়িয়ে নতুন পিসি বিল্ড করতে পারি না। সো আপনারা চাইলে পুরাতন পিসিকেই আপগ্রেড করে নিতে পারেন, প্রসেসরগুলো এক্সচেঞ্জ করে প্রসেসর লাগিয়ে, বাট যাদের সেকেন্ড জেন আছে থার্ড জেন লাগাই নিতে পারেন, ফোর্থ জেন আছে বা সিক্স জেন আছে সেভেন জেন এইট জেন লাগাই নিতে পারেন। কিছু কিছু কাস্টমাইজ করলে দেখা যাচ্ছে আপনার অচল পিসিটাও, পড়ে থাকা পিসিটাও আবার কিন্তু রানিং হতে পারে, আপনি আবার সব ধরনের কাজগুলো স্টার্টিং করতে পারেন। আর বর্তমান সময়ে কম্পিউটার রানিং, কম্পিউটার শেখা, কম্পিউটারের কাজ, কম্পিউটারের চালিয়ে ক্যারিয়ার গড়া, এটা কিন্তু অনেক অন্যতম, ঠিক আছে? আজকে আর বেশি কথা বাড়াবো না, এমনিতেই ভিডিওটি দীর্ঘায়িত হয়ে গেছে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।